আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছি আমাদের আউটলেটের খুবই গর্জিয়াস একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে তুবা কোটি সেট। আজকের এই ভিডিওতে আবারও আপনাদের সাথে শেয়ার করব তুবা কোটি সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আমার হাতে রয়েছে তুবা কোটি সেটের খুবই গর্জিয়াস পার্ট। এটা হচ্ছে এটার আবায়ার পোর্শনটা, যেটা হচ্ছে এটা কোটি হিসেবে থাকবে। এটা থ্রি পার্টের একটি সেট আমরা তৈরি করেছি দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে একদমই সেম ভাবে দেখে নেওয়ার সুযোগ পাবেন। লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। তুবা কোটি সেটের গর্জিয়াস এই আবায়াটা খুবই ফ্রি সাইজের কমপ্লিট একটি আবায়া, যেটার ফ্রন্ট সাইডটা কাট করা থাকবে এবং এটার ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন চমৎকার পালের ওয়ার্ক। পালগুলো ফ্রন্ট সাইডেও থাকবে, ব্যাক প্যানেলও থাকবে। এটা শুধুমাত্র শোল্ডারটুকু সুইং থাকবে, স্লিভসের পোর্শনটা থাকবে সুইংলেস। এই হচ্ছে তুবা কোটি সেটের কোটির সম্পূর্ণ ডিটেলস। দেন আমি শেয়ার করছি এটা গ্রাউন্ডের সম্পূর্ণ ডিটেলসটা। সেম ফেব্রিক্সে তৈরি, খুবই বড় ঘেরের এই গ্রাউন্ডটা থাকবে এই কোটির ইনার হিসাবে। ঘেরের কোয়ান্টিটি তো আপনারা দেখতে পাচ্ছেন, যেটা শুরুতে বললাম লাইভ ভিডিও চলছে। আমরা আমাদের প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি সেম প্রোডাক্টটাই হয়তো আপনি আউটলেটে এসে দিবেন, নয়তো আপনি অর্ডার করে পার্ট টু পার্ট চেক করে একদম ভিডিওর সাথে মিলিয়ে তারপর আপনি প্রোডাক্ট রিসিভ করবেন। দেখেন ঘেরের কোয়ান্টিটি খুবই বড় হওয়াতে যখনই ওয়্যার করবেন এখানে অটোমেটিক রাফেল পাবেন, ফ্রন্ট সাইডেও এই রাফেলটা পাবেন। এই রাফেলটা কিন্তু আপনি ব্যাক প্যানেলেও পেয়ে যাবেন। বডি হবে ফ্রি সাইজের, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। লুফ থাকবে বডি ফিটিং এর জন্য, আপনারা লুফ ইউজ করতে পারেন। স্লিভসটাও খুবই চমৎকার, ডাবল লেয়ারের মৌসুমি হাতা, প্লাস এখানে এলাস্টিক করা থাকবে। দুবাই চেরি ফেব্রিক খুবই সফট এবং কমফোর্টেবল। সাইজ অ্যাভেলেবেল পাবেন fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স, চারটা সাইজে আমাদের সম্পূর্ণ সেটটা আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সাথে দিচ্ছি খুবই কিউট একটি বাটারফ্লাই হুডি সেট, সেম ফেব্রিক্সে তৈরি এই হুডিটা। আমি দেখিয়ে দিচ্ছি এটা সাইজের মেজারমেন্ট। দেখেন কতটা ফুল কাভারেজ ফ্রি সাইজের। দেখতে পাচ্ছেন হুডির সাইজ একদমই ফ্রি সাইজের হুডি, সেম ফেব্রিক্সে তৈরি। এটাকে আপনি ফ্রন্ট সাইডে অ্যাটাচ করতে এই প্রিমিয়াম স্ন্যাপ বাটনটা পাবেন। প্লাস দেখেন এখানে কত কিউট একটি বাটারফ্লাই আপনি পেয়ে যাবেন। এই বাটারফ্লাইটা করা থাকবে এবং এখানে দেখেন এক্সট্রা ফেব্রিক্স আমরা রেখেছি আপনার কপালটাকে ঢেকে রাখার জন্য। প্লাস হচ্ছে লুফ পাবেন, যেটা দিয়ে আপনি খুব সহজে এই হুডিটাকে ফিটিং করে বাইর করতে পারবেন। এবং ফ্রন্ট সাইডে কিন্তু ডাবল লেয়ারের নোজ নিকাব থাকবে। সাইজের ডিস্টেন্সে দেখতে পাচ্ছেন চমৎকার ডাবল লেয়ারের নোজ নিকাব। পুরো সেটটাই চেরি ফেব্রিক্সে তৈরি। জাস্ট আপনি যখন হ্যান্ড ফিল নেবেন তখন এটার প্রিমিয়ামনেসটা আপনি ফিল করতে পারবেন। এই হচ্ছে তুবা কোটি সেটের সম্পূর্ণ ডিটেলস। থ্রি পার্টের সেট পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। আর এই দুই হাজার টাকা দিয়েই আপনি হয়তো আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটা পারচেজ করবেন, নয়তো আপনি ঘরে বসে থেকে সেম প্রোডাক্ট সেম প্রাইসে অনলাইন অর্ডার করতে পারেন। অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা WhatsApp এ। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা গর্জিয়াস হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।